আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা বিগ লট চলে আসছে ফারুক IT সলিউশনে। এই লটে কিন্তু ম্যাক্সিমাম সব প্রিমিয়াম ল্যাপটপ থাকবে। এই যে রোজ গোল্ড কালারের 10 জেনারেশনের কোর i5 আসছে, সারফেসের রয়েছে ম্যাকবুক, এছাড়া এইচপির নতুন নতুন সব কালেকশন রয়েছে। যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজের জন্য হেভি ল্যাপটপ চাচ্ছিলেন, দেন আপনাদের জন্য কিন্তু 16 MB cache memory এবং 16 কোরের হেভি ল্যাপটপ চলে আসছে রাইজেন 5-এর। ইভেন এগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, মানে খুবই ফ্রেশ এবং রিসেন্ট ল্যাপটপগুলো এবারে কালেকশনে রাখা হয়েছে। তো আর কথা বাড়াচ্ছি না, দেখবো আজকের কালেকশনে কী কী ল্যাপটপ কীরকম প্রাইজে রয়েছে। তবে তার আগে আমাদের অ্যাড্রেসটি একবার জেনে নেব। ফারুক IT সলিউশনটি হচ্ছে ঢাকাতে মিরপুর 10-এ। আপনি যদি সহজভাবে আসতে চান সেক্ষেত্রে মিরপুর 10-এ আসবেন। প্রথমে মিরপুর 10-এ এসে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। জাস্ট 252 নম্বর পিলারের রাস্তার পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় রয়েছে Faruk IT Solution. আর যারা আসবেন না, অনলাইনে অর্ডার করবেন, দেন অবশ্যই চেক অন ডেলিভারিতে ল্যাপটপটি পেয়ে যাবেন। আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব। ল্যাপটপটি আগে ইউজ করে দেখার একটা সুযোগ আছে টাকা ম্যাকবুকগুলো এখন রিসেন্ট কালেকশনে প্রাইসটাও কম রাখা হয়েছে এবং ডিসকাউন্ট করা হয়েছে কিন্তু এই মডেলটাতে।
দেখুন ম্যাকবুক
এটা অনলি এখন 61,000 টাকা পাচ্ছেন। ম্যাকবুক 17, এটা হচ্ছে কোর i7 16 GB variant, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে ম্যাকবুক প্রোর এই কালেকশনটি 2017-র i7টি পেয়ে যাচ্ছেন অনলি 61,000 টাকায়। X1 ইয়োগাগুলোর প্রিমিয়াম কিছু চাচ্ছিলেন, মানে হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু এমনিতে অনেক পপুলার, যারা অ্যানিমেশনের কাজ করে, মানে থিঙ্কপ্যাডে এগুলো অনেক প্রাইস থাকে ফাইবার বডিরটা। আর আমাদের কাছে এখন যে কালেকশনটা রয়েছে এটা হচ্ছে পুরোটা মেটাল বডির একটা থিঙ্কপ্যাড। তো X1 ইয়োগাটি আপনি ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করতে পারবেন, মানে অ্যানিমেশনের কাজ করে খুব মজা এবং স্পিড। আর গুড নিউজ হচ্ছে এটা কিন্তু 16 জিবি ভেরিয়েন্ট, মানে এগুলোর 8 জিবিও কিন্তু অনেক হাই রেটে সেল হতো, বাট এখন 16 জিবিটা পাচ্ছেন একেবারে চিপ প্রাইসে। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মেটাল বডির থিঙ্কপ্যাডের ইয়োগাটি পাচ্ছেন অনলি 46,900 টাকায় থিঙ্কপ্যাডের মেটাল বডিটা পাচ্ছেন। এখন দেখবো ওয়ারেন্টি সহকারে রাইজেন 5-এর গেমিং ল্যাপটপ, মানে এগুলো এখনও 25 সাল প্লাস, মানে 25 সাল পরবর্তী সময় পর্যন্ত এখন অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ল্যাপটপগুলোতে। মানে প্রত্যেকটা আপনি শোরুম কন্ডিশন, এখানে আপনি একেবারে শোরুম কন্ডিশনে ল্যাপটপগুলো পারবেন, ওপেন বক্স কন্ডিশনে, কোনো ডেন্ট ক্রাশ তো প্রশ্নই আসে না, মানে একেবারে নিউ ল্যাপটপগুলো পাচ্ছেন। তবে এগুলো যারা গেমিং করবেন, মানে গেমস খেলবেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন অথবা দ্রুত গতিতে ভিডিও এডিট করতে চান, কোনো প্রকার মানে হ্যারাসমেন্ট ছাড়া খুব দ্রুত কাজ করতে চান, দেন আপনাদের জন্য এই ল্যাপটপগুলো। কারণ এখানে রাইজেন 5-এর 5000-এর 6 কোরের 12 থ্রেডের প্রসেসর রয়েছে, যেখানে 16 এমবি ক্যাশ মেমোরি প্রসেসর রয়েছে। নর্মালি একটা i7-এর 8 জেনে কিন্তু অনলি 8 এমবি ক্যাশ মেমোরি থাকে, বাট এই প্রসেসরে 16 এমবি ক্যাশ মেমোরি রয়েছে, পুরোটা মেটাল বডি। আর ডিসপ্লেটা হচ্ছে অ্যান্টি গ্ল্যামার একটা ডিসপ্লে ইউজ করা হচ্ছে। যারা প্রফেশনাল কাজ করবেন, লং টাইম ধরে পিসি ইউজ করতে হয়, দেন আপনাদের জন্য এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ডিসপ্লে এবং কোয়ালিটিফুল একটা ডিসপ্লে। ফুল মেটাল বডি দিয়ে রাইজেন 5-এর G80 16 MB cache memory 6 কোরের প্রসেসর দিয়ে পাচ্ছেন অনলি 47,000 টাকা। রাইজেন 5-এর আরেকটি চমৎকার মডেল আছে, এটা হচ্ছে G7। G7টাও কিন্তু 16 জিবি র্যাম, দুইটা রাইজেনে কিন্তু 500 জিবি এসএসডি রয়েছে, যার কারণে আপনাকে স্টোরেজ বাড়াতে হবে না, আশা করি আপনি পর্যাপ্ত কাজ এই স্টোরেজে করে নিতে পারবেন। এটাও ফুললি মেটালিক বডি, বাট এটা হচ্ছে G7 model, 16 GB RAM দিয়ে এই মডেলটি পেয়ে যাচ্ছেন অনলি 36,500 টাকায়।
রাইজেন 5-এর আরও একটা ল্যাপটপ আছে, বাট এখানে আপনি ডিসপ্লেটা আরও বড় পেয়ে যাবেন, মানে যাদের উইন্ডোটা একটু বড় দরকার ডিসপ্লে লেআউটটা, দেন আপনি এই মডেলটা দেখতে পারেন। এটাও কিন্তু মেটাল বডি রাইজেন 5, এখানে আপনি 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ভেরিয়েন্টটি পাচ্ছেন 36,900 টাকায়, বিগ ডিসপ্লে দিয়ে পাচ্ছেন। ভিউয়ার্স, কোর i5-এর লাস্ট সিরিজের প্রসেসর আছে, ইভেন মাদারবোর্ডটা হচ্ছে ওয়ার্ক স্টেশন মাদারবোর্ড। বুঝতে পারছেন এই ল্যাপটপটা দিয়ে আপনি খুব দ্রুত কিন্তু গো থ্রো করতে পারবেন যে কোনো ওয়ার্কে। এই ল্যাপটপটাতে কোর i5-এর লাস্ট সিরিজের 4.10 ক্লক স্পিড পাচ্ছেন, 16 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন অনলি 36,900 টাকায়। মানে জেডবুকের নর্মালি যেগুলো রিসেন্ট প্রোডাক্ট G6-এর, সেগুলো কিন্তু এমনিতেই 34-35, তার মধ্যে আপনাকে বাজেট আমার মনে হয় অ্যাড করতে হচ্ছে না, কারণ এখানে তো আপনি র্যামটা আবার বেশি পাচ্ছেন, মানে 16 জিবি র্যামটা পাচ্ছেন, 256 জিবি এসএসডি। এটা হচ্ছে জেডবুকের G6 model, যেখানে ফেস ডিটেক্ট সেন্সর থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। আর এই ল্যাপটপটাও ফুল মেটাল বডি, বাট এটা একটা ওয়ার্ক স্টেশন সিরিজ ল্যাপটপ, একটু বেশি কাজে লোড দিতে পারবেন। 16 জিবি ভেরিয়েন্ট 256 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন অনলি 36,900 টাকা। এখন দেখবো সারফেসের 10 জেনারেশন কোর i5। এগুলো একেবারে, এগুলো সবই আসলে ফারুক আইটিতে যারা আসবেন, আপনি কম সময় দু একটা ল্যাপটপ থেকে ক্র্যাশলেস কন্ডিশনে মানে বেটার কোয়ালিটির ল্যাপটপ পেতে আপনাকে কোনো পেরেশান হতে হবে না, কারণ আমাদের শপে আমরা সর্বোত্তম ফ্রেশ এবং ক্র্যাশলেস কালেকশনগুলো রাখার চেষ্টা করি। আর ফারুক IT সলিউশনে আসলে এই rose gold colour 10 generation core i5টি এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর দাম আগে থেকে অনেক কমেছে, আগে কিন্তু এগুলো 80+ বাজেট করতে হতো 10 জেনারেশন কোর i5-এ। আর প্রত্যেকটা মানে আপনি আসলে 5টা 7টা থেকে একটা নিতে পারবেন, তবে আশা করি দেখতে হবে না, কারণ প্রত্যেকটা ল্যাপটপই একেবারে শোরুম কন্ডিশনে আছে। যারা প্রিমিয়াম জিনিস পছন্দ করেন, মানে পার্সোনালি একটু লাক্সারি জিনিস ইউজ করবেন, দেন আপনাদের জন্য মূলত ম্যাকবুকের পাশাপাশি এই সারফেসগুলো আমরা কালেকশন করে থাকি এবং অনেক সাড়া পাচ্ছি, কারণ এগুলো অনেক প্রিমিয়াম জিনিস আর কি, লং লাস্টিং জিনিস। ইভেন প্রত্যেকটাই মেটাল বডি, বডিটা পুরোটা মেটাল, উপরে নিচে rose gold colour, core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD রয়েছে। আর প্রত্যেকটা সারফেসগুলো কিন্তু টাচ স্ক্রিন হয়, 2K resolution দিয়ে এই ল্যাপটপটি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন অনলি 61,000 টাকায়। যারা লাইট ওয়েট জিনিস চাচ্ছিলেন, মানে ল্যাপটপটা হবে অনেক টেকসই একটা জিনিস, যেটা মানে লং লাস্ট করবে, বাট জিনিসটা তবে হ্যান্ডি এবং ডিসপ্লেটা চান একটু I comfort, হ্যাঁ, দেন আপনাদের জন্য আমি এটা সাজেস্ট করব, কারণ এই ল্যাপটপটার ডিসপ্লেটা খুব দুর্দান্ত একটা অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে, একেবারে স্মুথ কালার কোয়ালিফিকেশান পেয়ে যাবেন। আর কোয়ালিটি নিয়ে ভাবতে হচ্ছে না, কারণ এই ল্যাপটপটাতে রয়েছে কোর i5-এর 8 জেনারেশন একটা প্রসেসর, 8 GB RAM, DDR4, 256 GB SSD রয়েছে, backlit keyboard, 4 finger option, type C port, সব ধরনের অত্যাধিক পোর্ট রয়েছে। মানে এই সময় খুব রানিং ল্যাপটপটা, লাইট ওয়েটের মধ্যে কনফিগারেশনটা হাই হওয়ার কারণে যে কোনো অ্যাপস কিন্তু খুব সহজে এটাতে রান করা যায়। এই ল্যাপটপটি আমাদের এখনকার প্রাইসে পাচ্ছেন অনলি 28,500 টাকায় 8 জেনারেশন কোর i5 দিয়ে ডেলের 7390।
এইচপির ড্রাগন ফ্লাইটি চলে আসছে, এটাও 360 ডিগ্রি। যারা অ্যানিমেশনে কাজ করতে চান এটা দিয়ে করতে পারবেন, কারণ এটাও কিন্তু 8 জেনারেশন কোর i5 processor রয়েছে। পাশাপাশি এটারও কিন্তু র্যামটা অনেক বেশি, মানে এখানে আপনি 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। আর বিল্ড কোয়ালিটি বলতে গেলে এই ল্যাপটপটা পুরোটা হচ্ছে মেটাল বডি ল্যাপটপ। আসলে প্রিমিয়াম সব ল্যাপটপগুলো নর্মালি মেটাল বডিরই হয়, আর মেটাল বডির ল্যাপটপগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিফিকেশনের হয়। এই ল্যাপটপটি কোর i5-এর 8 generation, 16 GB variant, HP dragon fly, blue colour, metal body দিয়ে পাচ্ছেন আমাদের কাছে এখনকার প্রাইসে অনলি 55,000 টাকায়। প্রিমিয়াম প্লাস প্রিমিয়াম ল্যাপটপ হচ্ছে এটা, কারণ ডেলের এক্সপিএস হচ্ছে ডেলের মধ্যে সবচেয়ে লাক্সারি একটা সিরিজ। এটা নর্মালি ইউরোপে ইউজ হয় এবং ইউজড শপে আপনারা দেখবেন যে এই ল্যাপটপটা রেয়ার, মানে আপনি অ্যাভেলেবেল পাবেন না, ইচ্ছা মতো কেনা যায় না। বাট আমাদের কাছে যে কয়টা কালেকশন আসছে মেটাল বডির, এটা পুরোটা ক্র্যাশলেস কন্ডিশনে আসছে। 3 লাখ প্লাস প্রাইসের ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন এখন 55,000 টাকায়। কী কী আছে এই ল্যাপটপে? আপনি যদি সুপার অ্যামোলেড ডিসপ্লের মতো একটা কালার কোয়ালিফিকেশন চান, দেন সেটাই ল্যাপটপের কাছে আপনি এক্সপেক্ট করতেই পারেন। কালারটা পেয়ে যাবেন ভালো। 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর 10 জেনারেশন কনফিগারেশন রয়েছে, যার কারণে ল্যাপটপটা একে তো স্লিম একেবারে এবং লাইট ওয়েট মেটাল বডি, একে তো লাক্সারি একটা জিনিস, এবং 360 ডিগ্রিতে ভাঁজ করে অ্যানিমেশনের কাজটাও করে নিতে পারবেন। আর পাশাপাশি কনফিগারেশনটা কোর i5-এর 10 জেনারেশন হওয়াতে আপনি দুর্দান্ত সব কাজ কিন্তু একাধারে একসাথে লোড দিয়ে ল্যাপটপে করে নিতে পারবেন। অর্থাৎ কাজের দিক থেকে এবং স্টাইলিশের দিক থেকে এবং ডিসপ্লের কোয়ালিটি বলেন আর 360 ডিগ্রি ফিচার সব মিলিয়ে দুর্দান্ত একটা জিনিস পেয়ে যাচ্ছেন অনলি 55,000 টাকায়। 4K resolution plus premium ব্র্যান্ডের ল্যাপটপ হচ্ছে সারফেস বুক 2। সারফেস বুক 2-তে আপনি সরাসরি 4K resolution একটা স্ক্রিন পেয়ে যাচ্ছেন। আমি তো আগেই বলেছি সারফেসগুলো সবগুলো নর্মালি টাচ স্ক্রিন হয়, তবে এটাতে একটা এক্সট্রা ফিচার আছে, আপনি চাইলে কিন্তু এটাকে আলটিমেটলি মানে ডিটাচ করতে পারবেন, ডিটাচ করে হাতে নিয়ে কাজ করতে পারবেন। খুবই লাক্সারি একটা জিনিস। 8 জেনারেশন কোর i5, 8 GB 256 GB RAM দিয়ে সারফেস বুক 2টি পেয়ে যাচ্ছেন 68,000 টাকা প্রাইসে, একেবারে ফুল নিউ কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপই নতুন কন্ডিশনে। বুকের সুন্দর একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, প্রফেশনাল জিনিস, একেবারে লো প্রাইসে এই মুহূর্তে ফারুক IT সলিউশনে পাচ্ছেন। ল্যাপটপটা খুবই ভালো কাজ করবেন, কারণ এটাতে রয়েছে 128 জিবি এসএসডি, 8 জিবি র্যাম, আর প্রসেসর হিসেবে থাকছে 6 জেনারেশন ডুয়েল কোর একটা প্রসেসর, মানে লো বাজেটে বেস্ট জিনিস। প্রোবুক সিরিজের এইচপির এই ল্যাপটপটি আপনি লুফিয়ে নিতে পারবেন অনলি 16,500 টাকা। এরকম অনেক বাজেটের অনেক ল্যাপটপ কিন্তু ফারুক IT সলিউশনে রয়েছে, যেটা মূলত একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না। আরও যদি কোনো মডেল আপনার দেখার ইচ্ছে হয় দেন আমাদের চ্যানেলে প্রবেশ করে আপনি পেছনে ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আমরা প্রায় প্রত্যেক দিনই ভিডিওর আপডেট দিয়ে থাকি নিত্য নতুন ল্যাপটপের মডেলের। আর কোন ল্যাপটপটি আপনার দরকার বা পছন্দ হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া WhatsApp এর নাম্বারে আপনি চাইলে অনলাইনে অর্ডার করে ল্যাপটপগুলো কালেকশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইভেন চেক করে দেখার একটা সুযোগ আছে ডেলিভারি কাউন্টারে যাওয়ার পরে। আর যারা চলে আসবেন সরাসরি, আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেওয়ার রিকোয়েস্ট রেখে।